আজকে সকাল শুরু হচ্ছে এক কাপ চা দিয়ে। আজ কিন্তু আমরা সবাই মিলে একসাথে চা খাবো। আর কমন স্পেস যেখানে আছে ড্রয়িং রুম, আমরা কিন্তু সেখানে প্রত্যেকে চলে আসছি চা খেতে। কারণ চা দিয়ে গিয়েছে এখানে, বলেছে যে যার মতন করে নিয়ে চা খাও। আজ কিন্তু আমার হাজব্যান্ড সবাইকে অল্প বিস্তর চা পরিবেশন করছে, কিছুটা শিখে গেছে এখানে এসে। আর দেখো আমরা তারপর রেডি হয়ে একদম চলে আসছি ব্রেকফাস্ট করতে। এখন কিন্তু আমরা পোর্ট ব্লেয়ারে আছি। আজ এখানে ব্রেকফাস্ট হবে ইডলি, তার সাথে আছে চাটনি নারকেলের, সাম্বার ভীষণ পছন্দের, আর তার সাথে আছে চিড়ের পোলাও, ভীষণই কিন্তু টেস্টি এই ইডলি। দেখো আমি নিয়ে নিয়েছি আমার ব্রেকফাস্ট, আর তার সাথে কিন্তু ছিল আরও ব্রেড, জ্যাম, বাটার, আমি কিন্তু সেসব নিইনি। সকাল সকাল এত খাবার কিন্তু খাওয়া যায় না। যাই হোক, ব্রেকফাস্ট করে এসে আমরা একটুখানি রিসেপশানে বসলাম, কারণ আমাদের গাড়ি আসতে আজকে 2-1 মিনিট লেট হয়েছিল। আমরা 9 জন মানুষ, আমাদের দুটো গাড়ি লাগে। একটা গাড়িতে কিন্তু 5 জন, একটা গাড়িতে 4 জনা। মেয়েরা কিন্তু 3 জন একটা গাড়িতে উঠবেই, তার সাথে যে কোনো একটা বাবা ওঠে। আর আমরা মায়েরাও কিন্তু একসাথেই থাকি 3 জনা, আর তার সাথে দুটো বাবা থাকে। তো এইভাবেই কিন্তু আমরা যাতায়াত করছি। যাওয়ার রাস্তাটা দেখলে কত সুন্দর। আর আমরা পৌঁছে গেলাম আজকে ওয়ান্ডুর বিচে। এখানে যেহেতু আইল্যান্ড, তো চারিপাশেই কিন্তু প্রচুর বিচ, আর সেই বিচ দেখার মতন একটার থেকে একটা সুন্দর। মনে হচ্ছে যেন তোমাদের দেখে একই রকম, কিন্তু একদমই একই রকম নয়, সামনে থেকে দেখলে বুঝবে।
ভীষণ সুন্দর জায়গা বন্ধুরা, এখানটায় এসছি, কি সুন্দর হাওয়া দিচ্ছে আর চারিপাশটা এত সুন্দর। তোমরা একটুখানি খেয়াল করো, হয়তো আমার আওয়াজ পৌঁছচ্ছে না অত দূর, কারণ এখানে সমুদ্রের যে আওয়াজ, সেই আওয়াজ কিন্তু ভীষণভাবে শোনা যাচ্ছে। তোমরা একটু চারপাশটা খেয়াল করো, আমি তোমাদেরকে দেখিয়েছি, আরও দেখাবো। পিছে ঝাউ বাগান, এটা কিন্তু ঝাউ বাগান, ঝাউ গাছ এগুলো।
দেখো
আর সামনে হচ্ছে দেখো সমুদ্র, মানে কি যে অপূর্ব লাগছে দেখতে। দেখো আমরা সবাই কিন্তু যে যার মতন করে জুটি নিয়ে বসে গেছি। এই তোমার রিক্সা কোথায় গেল?
ঘোরো।
হ্যাঁ দেখো কি সুন্দর, কি সুন্দর। আর সারাটা দিন মনে হয় যেন এখানেই থেকে যাই, হয়তো থাকা হবে না, আবার বাইরে অন্য জায়গায় আমাদের যেতে হবে। আমি কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব দারুণ জায়গা, দারুণ, খুব সুন্দর।
ভালো লাগছে না? কি সুন্দর, আমার তো এত সুন্দর লাগছে, মনে হচ্ছে যতগুলো দেখছি মানে একটার পর একটা, মানে তার থেকে সুন্দর, তার থেকে সুন্দর। কিন্তু আমাদের যাওয়ার দিন চলে এসছে, এর জন্য মনটা খারাপ লাগছে। তো তোমরা আমার সাথেই থাকো আর দেখতে থাকো, আরও কত সুন্দর জায়গা আছে, আমরা নিজেও দেখি, তোমাদেরকেও দেখাবো।
ওদিকে সুন্দর, ওদিকে।
দেখাচ্ছি দাঁড়াও, ওই দেখো, দেখতে পাচ্ছ তোমরা? ওখানটায় আছে, আমি যাবো পরে সামনে, তখন তোমাদেরকে দেখাবো আমি ওই জায়গাটা।
এখন কিন্তু আস্তে আস্তে ভাটা আসবে, জল দূরে সরে যাবে, আর আমি তখন যাবো ওই পাথরের ওপরে, তখন কিন্তু দেখাবো তোমাদেরকে, তাই না? হ্যাঁ, ভাটা আসবে এখন। হ্যাঁ, আর ওই গাছটার মধ্যে কিন্তু আমরা ছবি তুলবো। এই কেমন লাগছে এই জায়গাটা এসে?
দারুণ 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 দৃশ্য, দারুণ দৃশ্য।
দারুণ না? ও হো, মনে হচ্ছে না একটা থেকে একটা সুন্দর, সত্যি না?
হ্যাঁ সত্যি তাই, খুব সুন্দর লাগছে।
এই হ্যাঁ, এবার বলছে আমাদের কাছে আসছে।
দাঁড়াও, চুলো ঠিক করছি।
বাচ্চা লোক, বলো কেমন লাগছে?
খুব ভালো,
খুব ভালো। এনজয় কেমন হচ্ছে?
খুব বেশি।
খুব বেশি। আর একজন বলছে হেভি। আর আমি তো বেশি এক্সাইটেড মনে হয় ওদের থেকে। ওই যে আর একজন মা মেয়ে চলে রোদ দূরে দেখো ছবি তুলছে, মনীষার মনীষার মা এটা।
মাতাজি।
হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, তোমার সাথেই থাকো আর দেখতে থাকো কোথায় কোথায় যাচ্ছি, কি করছি। আজকে সারাদিনটাই তোমাদের সাথে শেয়ার করব।
জীবনে আমি এত সুন্দর জায়গায় কোনো দিন ঘুরতে যাইনি, তো আমার ভেতর থেকে যে কী ফিলিংস হচ্ছিল আমি তোমাদেরকে বোঝাতে পারছি না এখনও পর্যন্ত। আমি এত খুশি হয়েছিলাম যে আমি নিজে নিজেই দেখো বিড়বিড় করে গান গাইতে গাইতে কিন্তু এর প্রকৃতির সৌন্দর্য দেখছিলাম। আর আন্দামান এত সুন্দর জায়গা, প্রত্যেকটা মানুষের কিন্তু এই জায়গাটার প্রতি একটা আলাদা ভালোবাসা থাকবেই থাকবে।
তোমাদের সাথে যদি এই সুন্দর জিনিসটা শেয়ার না করতে পারি তো কি, সমুদ্রের কাছে এসে কিছুই শেয়ার করতে পারলাম না। হ্যাঁ, আর এত সুন্দর দেখো, পেছনটা হচ্ছে এরকম, আর এই পেছনটা দেখো এরকম। দেখো কত সুন্দর জায়গা। আমরা কিন্তু যাচ্ছি এই পাথরের ওপরে ফটো তুলতে। এই যে বাচ্চা লোক বি আগে সাথ।
আমরা যখন আসলাম তখন কিন্তু এখানে জল ছিল, তো কিছুক্ষণ আমরা অপেক্ষা করলাম যে জলটা সরে যাবে, এখন ভাটার টাইম, তারপরেই আমরা এখানে আসব। আর দেখো পাথরের ফাঁকে ফাঁকে কিন্তু জল আছে, এবার আস্তে আস্তে এই জলগুলোও কমে যাবে। তবে এই যে জলের মধ্যে কিন্তু ছোট্ট ছোট্ট মাছও আমরা দেখতে পেয়েছি। আমি জানি না এই জলটা সরে যাওয়ার পর মাছগুলোকে ওখান থেকে জলে চলে যাবে নাকি ওখানে শুকনো জায়গাটার মধ্যে থেকে মরে যাবে। যাই হোক, এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য এই জায়গাটায় আসার পর যেন আরও বেশি ভালো লাগছিলো আমাদের প্রত্যেকের। আর আমরা সবাই কিন্তু ভীষণভাবে এনজয় করছি এখন।
জীবনটা ধন্য হয়ে গেল, সার্থক হয়ে গেল এখানে এসে। এখানে না আসলে বুঝতেই পারতাম না এত সুন্দর যে আন্দামান। দেখো আমরা সবাই কিভাবে এনজয় করছি, সবাই কিন্তু ফটো তুলতে ভীষণ ব্যস্ত, এই প্রকৃতিটাকে দেখতেও ভীষণভাবে কিন্তু আমরা ব্যস্ত সবাই। আর তোমাদের সাথে আমি হালকা শেয়ার করছি। না ওদিকে অন্ধকার, পেছন দিকটা পুরো সাদা হয়ে গেছে, সূর্যের তাপটা ওদিকে পড়ছে তো। আর পেছনে দেখো আমি কিন্তু একটা পাহাড়ের টিলার উপরে উঠে আছি। এই দেখো পাহাড়টা।
আমাদের তিন কাপেলের মধ্যে কিন্তু এ কাপেল হচ্ছে সবচাইতে সাহসী কাপেল। দেখতেই পাচ্ছ জলের মধ্যে গিয়ে কি এবং কি এর থেকেও দূরে গিয়ে কিন্তু ফটো তুলছিল। তারপর আমরা সবাই ওখান থেকে ফটোশ্যুট করে চলে আসলাম। ডাব খেয়েছিল সবাই, আমি কিন্তু তখন খাইনি ডাব, আমি এইসব বাজে জিনিসগুলো তখন খেয়েছিলাম। তারপর কিছু কেনাকাটা করে আমরা ওখান থেকে কিন্তু রওনা দিয়ে দিচ্ছি আর একটা জায়গায় যাওয়ার সন্ধানে। এখন কিন্তু 1টা বেজে গেছে। আমাদের ড্রাইভার বলল যে অন্য কোথাও কিন্তু গেলে ভাত পাওয়া যাবে না, তো এখানেই ভাত আছে, তো খেয়ে নেন আপনারা। তো আমরা চলে আসলাম এই একটা বাঙালি হোটেল, সেখানে খেতে। এখানে না মাছ ভাজা দিয়েছিল, মাছের কোনো গ্রেভি বানায় না মাছের সাথে, আর মাছের মাথা দিয়ে বানিয়েছিল একটা ডালনা, মানে ঝোল টাইপের, তার সাথে ছিল এই মাছ ভাজা। এরকমই নিয়ম এখানকার। তারপর কিন্তু আমরা প্রায় আরও 1 ঘন্টা ড্রাইভ করে চলে আসলাম চিড়িয়া টাপু। তবে এখানে কিন্তু কোনো চিড়িয়া দেখতে পাইনি আমরা।
চলো ভিডিও করো।
হ্যাঁ, কেমন লাগছে বলো তো?
খুব সুন্দর লাগে।
ভালো লাগছে না?
আর সঙ্গে বউ আছে, তার কোনো কথাই নেই।
জোরে বলো, জোরে, শুনতে পাবে না কেউ।
লোকে দেখে বলে।
রস বেশি হয়, তাই না?
এদিক দিয়ে যাই।
কোন দিক দিয়ে যাই আমরা জানি না তো।
ও, এটা টয়লেট।
চিড়িয়া টাপুতেও কিন্তু একটা হিল মতন আছে। দেখো এখানকার গাছগুলো কত লম্বা আর মোটা। তো সেই হিল দেখার জন্যই কিন্তু সবাই এখন যাবে। আমি আর ত্রিপর্ণার মা কিন্তু এইখানটাতে অপেক্ষা করছিলাম, আমরা দুজনা কিন্তু আর হেঁটে যেতে পারিনি, কারণ ওটা যেতেও প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার হাঁটতে হবে পাহাড়ি জায়গা দিয়ে। যাই হোক, ওরা দেখে চলে আসলো। তারপর এসে কিন্তু আমরা ডাব খাচ্ছি, কারণ আমি কিন্তু আগেরবার ডাব খাইনি, ওরা খেয়েছিল। তারপর আমরা এবার চলছি সূর্যাস্ত দেখতে। এখানকার সূর্যাস্ত নাকি খুব সুন্দর। তো ভাবলাম যে আগের দিন যে সূর্যাস্ত আমি দেখেছি সেটা কিন্তু খুব কম, মানে আমরা অনেকটা লেটে গিয়ে সেখানে পৌঁছেছিলাম। তো আজকে কিন্তু অনেক আগে থেকেই চলে এসেছি। একবার দেখো চারিপাশ। আর এখানে কিন্তু আমরা ভাদু বড়া খাওয়ার জন্য চলে এসেছি, এখানকার এটা স্পেশাল। তো ত্রিপর্ণার মা আমাকে খাওয়ালো এই ভাদু বড়া, ভীষণ কিন্তু ভালোই লাগছিল। এর মধ্যে কি বলবো, বিউলির ডাল, কাঁচা লঙ্কা, পেঁয়াজ এইসব দিয়েই কিন্তু বানিয়েছিল, ভীষণ ভালো লাগছিলো খেতে গরম গরম। আর দেখো সূর্যাস্ত দেখার জন্য আমরা বসে গেছি একদম সমুদ্রের পাড়ে। আর এখানে বসে কিন্তু সূর্যাস্তের জন্য অপেক্ষা করছি, আর হাসি, আড্ডা, মজা, আনন্দ সবই কিন্তু আমরা করছিলাম। একা আসলে এক আনন্দ হয়, কিন্তু যদি এরকম 3টে বা 4টে ফ্যামিলি মিলে আসে তাতে কিন্তু আনন্দ যে আরও দ্বিগুণ হয়ে যায়, সেটা কিন্তু ফিল করলাম এই প্রথমবার। এবং আমরা সবাই সেই আনন্দটা কিন্তু ভীষণভাবে এনজয় করছিলাম। আজকে আমি সূর্যাস্তটাকে খুব ভালোভাবে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। একদম চোখের সামনে দেখো আস্তে আস্তে সূর্য কীভাবে ডুবে যাচ্ছে। আমি কিন্তু ক্যামেরা একদম অন করে রেখেছিলাম, প্রতিটা সেকেন্ড তোমাদেরকে দেখানোর জন্য। দেখো এটা কিন্তু একদম সূর্যাস্ত হবার আগে সূর্যটা এত বড় লাল হলো আর নিমিষে কিন্তু সূর্য ডুবে গেল। সূর্যাস্ত দেখার পর কিন্তু আমরা প্রত্যেকে মিলে চলে আসলাম মার্কেটে। গাড়িওয়ালাকে বললাম এখানে নামিয়ে দিতে, তো সে আমাদেরকে ওখানে নামিয়ে দিল। আমরা যে যার মতন কিন্তু অল্প বিস্তর কেনাকাটা করব, কারণ আমাদের হাতে আর সময় নেই। আর এই মার্কেটটার নাম হলো গান্ধী মার্কেট। তবে আমার কিন্তু খুব একটা পছন্দ হয়নি আন্দামানের কোনো মার্কেটই, কারণ আমাদের এখানে যেরকম মার্কেট হয় এখানকার মার্কেট কিন্তু একদমই সেরকম নয় এবং কোনো জিনিসই আমাদের পছন্দসই হয় না। তবুও কিছু কেনাকাটা করলাম, তারপর কিন্তু আমরা অটো করে ফিরে আসছি, কারণ গাড়িওয়ালাকে আমরা ছেড়ে দিয়েছি, আমাদের অনেকটা টাইম লাগবে সেই কারণে। যাই হোক বন্ধুরা, আমরা তারপর কিন্তু যে যার রুমে ফিরে যাচ্ছি। আর আজকের মতন ব্লগটাকে আমি এই পর্যন্তই রাখছি। আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night.